আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Hp Laptop নিয়ে আসছি। এটার model two four zero G six. এটাতে আছে Celeron six gen processor, পাঁচশো G B hard drive, four G B RAM. এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন ঘন্টার মতো। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। কন্ডিশন একদম ফ্রেশ। এই ল্যাপটপ দিয়ে অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই কাজগুলো করতে পারবেন। ইন্টারনেট ব্রাউজিং, ইউটিউবিং এগুলো করা যাবে। এটা দিয়ে আপনি ফটোশপের কাজ করতে পারবেন। স্লিম আছে, ক্যারি করতে খুবই সুবিধা হবে। ব্যাটারি ব্যাকআপটাও ভালো। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে কম্পিউটার, ল্যাপটপ, মনিটর, প্রিন্টার পাওয়া যায়, কালার এবং লেজার। কারো লাগলে যোগাযোগ করবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের website N F technology B D. সাথে থাকার জন্য ধন্যবাদ।